তো আজকে আমি আপনাদের মাঝে আরেকটি টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। সেটি হলো খুব গুরুত্বপূর্ণ একটি টিউটোরিয়াল। আমাদের যেহেতু আমরা বাঙালি, আমাদের বাংলা লিখতে হয়, আর এই লিখতে গেলেই আমাদের বাংলা লেখার ক্ষেত্রে কিছুটা আমাদের সমস্যা হয় যে কোথায় ফন্ট, কীভাবে লিখবো ইত্যাদি ইত্যাদি। ইংলিশ লেখাটা যতটা সহজ, বাংলা লেখাটা একটু কঠিন। তো আজকে আমি দেখাবো যে কীভাবে খুব সহজে আপনি ওয়ার্ড ফাইলে, এমএস ওয়ার্ডে, মাইক্রোসফট এমএস ওয়ার্ডে আপনি কিভাবে বাংলা লিখবেন এবং ইংরেজিতে লিখবেন। তো চলুন বন্ধুরা, আমরা কাজ শুরু করি, কথা না বলে আর। প্রথমে প্রথমে আপনি রাইট ক্লিক করে আপনি নিউতে যাবেন। অর্থাৎ আপনি এখানে আমরা একটি ফাইল দুইভাবে খোলা যায় কম্পিউটারে, এমএস ওয়ার্ড, এমএস এক্সেল, এটি দুইভাবে আপনি খুলতে পারেন। একটি খোলার উপায় হলো আপনি স্টার্ট মেনুতে যাবেন, অল প্রোগ্রামে যাবেন, তারপরে আপনি মাইক্রোসফট অফিসে যাবেন। এরপরে আপনি দেখেন এখানে এক্সেস, এক্সেল যেটা লাগবে সেটা খুলবেন। তো আমার লাগবে আজকে দেখাবো মাইক্রোসফট ওয়ার্ড। আপনি ওয়ার্ডে ক্লিক করবেন, তাহলে দেখবেন আপনার মাইক্রোসফট ওয়ার্ড ফাইলটি খুলে গেল। এই গেল একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি হলো আপনি কম্পিউটারের ডেস্কটপে রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পরে নিউতে যাবেন। নিউতে গিয়ে দেখেন আপনি এখানে যদি আপনার ফোল্ডার খুলতে হয় তাহলে আপনি ফোল্ডার খুলবেন। তারপর আপনার যদি Microsoft Office, Microsoft Word document, এই দেখুন এটি আপনি ক্লিক করেন। ক্লিক করলে এখানে আপনার একটা নিউ মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট আসবে। আপনি এটি রিনেম করতে মানে রিনেম করতে পারবেন। রিনেম করার পদ্ধতি হলো, অর্থাৎ আপনি এখানে যে কোনো একটা নাম দিতে পারেন। আমি একটা নাম দিই, যেমন আমি রাইট ক্লিক করলে দেখেন এখানে রিনেম আছে, রিনেম, এই রিনেমে ক্লিক করলে এখানে এটি নীল হয়ে গেল। এখন আপনি এটা ব্যাক স্পেস দিয়ে বা ডিলিট দিয়ে আপনি বাদ দিয়ে দিয়ে আপনি নাম লিখলেন। মনে করেন আমি লিখলাম যে জব জব ফাইল।
এরপর আপনি এই ফাঁকা স্থানে বাম ক্লিক করলে এটি রিনেম হয়ে গেল। দেখুন এখন কিন্তু নিউ মাইক্রোসফট ডকুমেন্ট নেই, এখন জব ফাইল হয়ে গেল। যেহেতু আপনি জব ফাইল লিখছেন এখন জব ফাইল হয়ে গেল। এখন আমি এই জব ফাইলটি ক্লিক করেন, আমি এটি ওপেন করলাম, ক্লিক করে এটি ওপেন হয়ে গেল। দেখুন এই এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন খেয়াল করুন, তার আগে বলে রাখি, আপনার অবশ্যই বিজয় বায়ান্ন অথবা বিজয় দুই হাজার অথবা অভ্র এরকম একটা সফটওয়্যার ইনস্টল করে রাখবেন। যেমন আমার বিজয় বায়ান্ন সফটওয়্যারটি ইনস্টল করা আছে। এখন দেখেন শুরুতে আপনি এখানে ইংলিশ দেখতে পারবেন। আপনি এখানে দেখেন ইংরেজি, Bijoy classic, Bijoy Unicode, Unicode আছে। তো শুরুতে আপনি দেখবেন ইংরেজি এবং এখানে দেখবেন, এখানে অবশ্য এই যে ফন্টটি আছে এই ফন্টটিতে লিখলে আপনি ইংরেজিতে লিখতে পারবেন। আমি যদি প্রথমে ইংরেজি লিখি তাহলে এগুলি এটাও আপনি ইচ্ছে করলে চেঞ্জ করতে পারেন, কারণ আমরা সাধারণত দেখেন আমরা সাধারণত এই টাইমস নিউ রোমান এইটাই লিখি। এইটাই লিখলে আপনি এটা আন্তর্জাতিক লেখা। এখানে আপনার টাইমস নিউ রোমান অ্যান্ড এখানে থাকবে ইংলিশ। তাহলে আপনি এখন ইংরেজি লেখেন, কিবোর্ড দিয়ে দেখেন হবে। যেমন আমি লিখি Muhammad Nuruzzaman Liton, বাস এটা কিন্তু বাংলায় লেখা হয়ে গেল। হ্যাঁ, এখন দেখুন এখানে কিন্তু একটু লাল চিহ্ন আছে, কারণ এই নাম সব নামই লাল চিহ্ন আসবে। কিন্তু আপনি যদি দেখুন, আপনি যদি কোনো অন্য কিছু লেখেন, যেমন I go to school, এরকম লেখলে কিন্তু আর লাল চিহ্নটি আসবে না, কারণ এটা আমার কারেক্ট আছে। আর যদি এখানে মনে করেন আপনি ভুলে লেখছেন, গো না লিখে আপনি জি ইউ লেখছেন, তাহলে দেখুন ওখানটা লাল চিহ্ন আসবে, লাল, এই দেখছেন লাল চিহ্ন। এখন এই লাল চিহ্নটি আপনার এটা ঠিক হয়েছে কিনা, আপনার কোন শব্দটা হবে সেটা আপনি এখানে রাইট ক্লিক করে দেখবেন। এখানে ওরা কিছু কিছু দিয়ে দেবে, ওরা অ্যাজাম্পশন করে। যেমন আপনার এই গো, এইটা হলো কারেক্ট, গানও কারেক্ট, এগুলি কারেক্ট সব। তো আপনি গো দিলেন, দেখেন এখন আর লাল নেই। তো যাক, এটা আমাদের উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো কীভাবে বাংলা এবং ইংরেজিতে লেখা। তো ইংরেজিতে লেখা কিন্তু আমার মোটামুটি শেষ। আমি ইংরেজিতে Muhammad Nuruzzaman Liton লেখব। এবার আসুন আমি এখান থেকে আবার বাংলায় লিখব। তাহলে বাংলায় কীভাবে লিখবো? প্রথমে আপনি এই যে টাইমস নিউ রোমান, এখানে আপনার দেখুন এই যে এইটা, এইটা দিবেন। এখন এইটা আপনি কোথায় পাবেন? এইটা আমি এটা আমি একবার লিখছি, এই জন্য আমার দেখুন recently use font, recently use করছি দেখে আমার এখানে আসছে। কিন্তু আপনি কিন্তু এটি এই যে ওয়াল ফন্ট এখানে সব পাবেন, এই টাইমস নিউ রোমানও পাবেন আর এটিও পাবেন। এটি আপনি দেখেন এইটা কিন্তু আপনার এই নিচে এইখানে পাবেন, এখানে হাজার হাজার সব ফন্ট আপনার আছে। দেখুন এই, এই দেখুন এইখানে এই যে এইটা সুটনি এমজে বলে, এটা বাংলা লেখার সবচেয়ে ভালো ফন্ট। তো আমি এটা আগে আনছি দেখে, তো সুতরাং আপনি এটা ক্লিক করে দেখুন, এটা ক্লিক করলে সুটনি এমজে এটা সবচেয়ে ভালো ফন্ট বাংলা লেখার জন্য, এবং এটা সব জায়গায় স্বীকৃত, বাংলাদেশ হোক অন্য দেশ হোক, এখানে যেখানেই বাঙালি আছে সে তারা স্বীকৃত। এখন বা অফিস আদালতে সরকারি, বা আপনি যদি কোনো জব অ্যাপ্লিকেশন করেন, যেখানেই হোক আপনি বাংলা করেন তাহলে এই সুটনি এমজে অবশ্যই ব্যবহার করবেন। আচ্ছা, এখন দেখুন আমি তাহলে প্রথমে আমি কি করলাম, সুটনি এমজে দিলাম বাংলা লেখার জন্য। আর এখান থেকে আপনি চেঞ্জ করে আপনি বিজয় ক্লাসিক দিবেন। এই বিজয় ক্লাসিক মনে রাখবেন, বিজয় ক্লাসিক আর সুটনি এমজে এটা হলো বাংলা লেখার জন্য। আর যদি ইংরেজিতে লেখেন তাহলে তাহলে আপনার টাইমস নিউ রোমান এইটা দিবেন এবং এখানে দেবেন ইংরেজি, বাস এই এটাই যথেষ্ট। এখন যদি আমি বাংলায় লিখি তাহলে পুনরায় আমি আবার সুটনি এমজেতে গেলাম। আমি কিন্তু একদম হাতে হাতে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যাতে আপনি সহজে পারবেন। আর এখানে বিজয় ক্লাসিক। তো এখন দেখুন তাহলে আমি এখান থেকে লিখি, আমার নামটি লিখি, মোহাম্মদ সরি Muhammad Nuruzzaman Liton. দেখেন এখন কিন্তু বাংলায় আমার লেখা হয়ে গেল। এখন আপনি মনে রাখবেন, আপনি এই সুটনি এমজে এবং বিজয় ক্লাসিক দেওয়ার পরে যাই লিখবেন সবই বাংলায় আসবে। আবার যদি এখানে যেমন আমার যদি এই পরবর্তী স্টেপে যদি এখানে এখানে আবার ইংলিশে লেখেন তাহলে আবার আপনি এখানে টাইমস নিউ রোমান এবং এখানে দিবেন ইংরেজি। আবার দেখুন আবার লেখা হইবে I am a teacher, আবার ইংরেজিতে লেখা হয়ে গেল। তো সুতরাং এভাবে লিখবেন। তবে মনে রাখবেন আপনি যদি এইটা আপনি লিখতে পারবেন আপনি ওয়ার্ড ফাইলে এবং সেটা ইন্টারনেট ছাড়াই লিখতে পারবেন। কিন্তু যদি কোনো কখনো আপনার ইন্টারনেটের ভিতরে আপনার লিখতে হয়, অর্থাৎ গুগলে আমরা অনেক সময় সার্চ করি, তো সেক্ষেত্রে যদি আপনার লিখতে হয় তাহলে অবশ্যই আপনি টাইমস নিউ রোমান তো থাকবেই, এখানে আপনি ইউনিকোড দিবেন। ইউনিকোড দিলেই আপনি সেটা লিখতে পারবেন। এভাবে ইউনিকোড দিয়ে আপনি লিখবেন। তো যেহেতু আমাদের উদ্দেশ্য ছিল মাইক্রোসফট ওয়ার্ডে কীভাবে লিখতে হয়, তো আমরা সেটি আজকে দেখালাম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, আমি একদম ভেঙে ভেঙে বুঝিয়ে দিলাম। তো সবাই সবাইকে আবারও ধন্যবাদ দিয়ে আমার টিউটোরিয়ালটি আজকের মতো শেষ করলাম। তো বন্ধুরা, যদি আপনাদের এই টিউটোরিয়ালটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করলে আমি অনেক উৎসাহিত হব, আর উৎসাহিত হলে আমি কাজ আরও বেশি করতে পারবো। আর সাবস্ক্রাইব না করলে মনে করবো আপনাদের ভিডিওটি ভালো লাগেনি, উপকার হয়নি। তো উপকার যদি না হয় তাহলে তো সামনে আগানো যায় না। তাই অবশ্যই এবং কমেন্টস করবেন, ভালো হয় কিংবা খারাপ হয় অবশ্যই কমেন্টস করবেন, তাহলে আমি বুঝবো যে আমার ভুলটা কোথায়। সবাইকে আন্তরিক ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।